তো আজকে আমি recreate করব আর্টিস্টিক রিফাতের এই দুইটা বুকমার্ক। আর এটা বানানোর জন্য এখানে শক্ত একটা কাঠ নিয়ে নেব, তারপর পেনের সাহায্যে এরকমভাবে স্কোয়ার এঁকে এটাকে কেচি দিয়ে কেটে নেব। যেহেতু আমি এখানে recreate করছি, তো কিছু কিছু লোক বলবে এখানে recreate মানে কপি করা। recreate মানে কপি করা না ভাই, recreate মানে অন্যজনের ভিডিও থেকে ইন্সপায়ার হওয়া। তো এখন আমি ছোট্ট একটা মুখার মাপ নিয়ে এখানে কেচির সাহায্যে হোল করে নেব। তারপর আমার কাছে জেসো নাই দেখে আমি এখানে হোয়াইট ওয়াটার কালার নিছিলাম পেন্ট করার জন্য, কিন্তু কোনো কাজ হয় নাই।
Uh-oh.
তারপর আমি এটাতে অফ ক্যামেরায় হোয়াইট পেপার লাগায় নিছি। তারপর আমি এটাকে ব্ল্যাক ওয়াটার কালার দিয়ে আউটলাইন করে নেব আর রিফাতের মতো সেম ডিজাইন করে পেন্ট করে নেব। তারপর এখানে আমি একটু হোয়াইট কালার দিয়ে শ্যাডো আউট করে নিব যাতে এটাকে রিয়েলিস্টিক দেখতে হয়। আর এই তো হয়ে গেল আমাদের একটা কিউট বুকমার্ক। আর পরবর্তী বুকমার্কটা বানানো খুবই ইজি। এটার জন্য এখানে আমি ওয়াটার কালার ইউজ করতেছি, green colour water colour. Paint করা শেষ হয়ে গেলে তারপর এরকম শেপ দিয়ে আমি এটাকে কাইটা নিব। ব্ল্যাক ওয়াটার কালার দিয়ে এরকম পাতার মতো দাগ দিয়ে নিব যাতে এটা দেখতে কিছুটা পাতার মতো দেখতে হয়। আর এই তো হয়ে গেল আমাদের কিউট আরও একটা বুকমার্ক। তো এরকম Art and craft video দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাতে একটা লাইক করে দিও।